হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কুমিল্লায় এসে সেই বিখ্যাত আমাদের কুমিল্লার খাদিঘরটা না দেখে গেলে কেমন হয়। লাস্ট কবে যে গিয়েছিলাম মনেই পড়ে না। আজ খুব ইচ্ছে হলো ঘুরে দেখে আসার। আবহাওয়াটাও দেখলাম বেশ ভালো, তাই আমার ছোট বোনদের বললাম চলো ঘুরে আসি। বাসা থেকে বেরিয়েই ডান দিকে দিঘির কোনাকুনি বরাবর একটা সাইনবোর্ড দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল। নামটা দেখে মনে হচ্ছে এটা একটা খাবারের দোকান। দোকানটার নাম হলো দিঘির চাপ, আর এর নিচেই লেখা আছে আমরা কই না আমরা সেরা, খাইয়া দেখেন কেডা সেরা। তবে দুঃখের কথা হলো দোকানটা সেদিন ক্লোজ ছিল, সেজন্য আর খাওয়া হয়নি সেখানে। তবে সেখানে না খেতে পারলেও কুমিল্লার সেরা জলযুগের স্পঞ্জ রসগোল্লা আর মাতৃভাণ্ডারের রসমালাই কিন্তু খেতে ভুলিনি। এই দোকানগুলো এত সেরা উপাধি পাওয়ার পরও এদের লুকটা কিন্তু একদম চেঞ্জ করেনি। ছোটবেলায় ঠিক যেমনটি দেখেছি এখনও ঠিক তেমনটিই আছে। এরা ওদের ঐতিহ্য ধরে রেখেছে। আর হ্যাঁ, যারা এখনও জলযুগের স্পঞ্জ রসগোল্লা আর মাতৃভাণ্ডারের রসমালাই খাননি তাদেরকে বলবো খাইয়া দেখেন কেডা সেরা। সে যাই হোক, চললাম এবার খাদি ঘরের দিকে। প্ল্যান করেছি আমরা সবাই rikhsha য় চড়ে যাব। এখন আবার বেশিরভাগ rikhsha ই ব্যাটারি চালিত, আর এই rikhsha গুলিকে এখন অনেকেই ফান করে বলে গরিবের tesla. আমার কিন্তু আবার ভালোই লেগেছে। আগে যে rikhsha গুলো ছিল সেগুলো আবার বেশ ছোট ছিল, দুজনের বেশি বসা যেত না। আর এগুলো কিন্তু বেশ চওড়া, তিনজন বেশ আরাম করে বসা যায়। বাসা থেকে বেরিয়ে লেফট টার্ন নিয়ে মুনসেফ বাড়ি হয়ে সোজা চলে এলাম রাজগঞ্জ। ছোটবেলায় দেখেছি এই রাজগঞ্জে একটা খাদি ঘরের দোকান ছিল। সে দোকানটাই মোটামুটি সবার পরিচিত ছিল এবং সেখানেই আমরা যেতাম। হ্যাঁ, কিন্তু এত বছর পর সেই দোকানটার আর কোনো অস্তিত্বই খুঁজে পেলাম না। এখন এখানে অনেক অনেক খাদি ঘর তৈরি হয়েছে। কি জানি হয়তো সেটাও আছে কোথাও, কিন্তু আমি আর খুঁজে পেলাম না। আমরা rikhsha থেকে নেমেই এখানে ঢুকলাম। এটার নাম হিলটন টাওয়ার, আর এর ভেতরে আছে অনেকগুলো ছোট ছোট খাদি ঘরের দোকান। সময়ের অভাবে আর অন্য কোথাও না গিয়ে ভাবলাম এখানে যা পাই নিয়ে নিই। দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি তো যেটা দেখি সেটাই ভাল লাগছিল, সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল। আর দামের কথা কি বলবো, একেবারে চোখ বন্ধ করে কেনা যায়, খুবই অ্যাফোর্ডেবল। আমি তো টপ আর টপ বেশ কিছু নিয়ে নিলাম, কিন্তু তারপরে মনটা খারাপ হয়ে গেল, এগুলো নাকি আবার সেলাই করতে হবে, আর আমার হাতে একেবারেই সময় নেই, তাই মনটা খারাপ করে রেখে এলাম। তবে হ্যাঁ, কিছু কিছু টু পিস ছিল রেডিমেড, আর কিছু ম্যাক্সি ছিল, সেগুলো নিয়ে এলাম।
সামারে পরার জন্য কাপড়গুলো কিন্তু অসম্ভব ভালো। হ্যাঁ, সেলাই যখন করতে পারবো না তখন আর ঘুরে ঘুরে লাভটা কি, যা পেলাম তাই নিয়েই চলে এলাম। ইনশাআল্লাহ আবার যখন যাব চেষ্টা করব সময় নিয়ে যেতে। আজ আর বড় করছি না। এবার বাংলাদেশে এসে বেড়ানোর ভিডিওগুলো আমি আপলোড করেছি, আশা করছি মিস করেননি। আবারও খুব শিগগিরই আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, বাই।